প্রিমিও, এক্সফিল্ডার বা এক্স করোলা, এলিয়ন এই গাড়িগুলো কিন্তু ন্যাচারালি পেয়ে যাবেন, মানে কম বেশি টয়োটার জনপ্রিয় সব ধরনের গাড়ি থাকবে। মানে ইঞ্জিন চালাই টালাই দেখতে পারবে, প্রয়োজনে লোক নিয়ে এসেও দেখাতে পারবে ইনশাল্লাহ।
জি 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 এক্সপার্ট দেখাতে পারবে।
দামের বিষয়ে যদি আসি, কত টাকা দাম রাখা যাবে? তো এক্সিও ফিল্ডার না, এটা আবার জি এডিশন পুশ স্টার্ট গাড়ি, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছে, এসি টাচ পেয়ে যাবে।
জি, প্রজেকশন হেডলাইট এবং কালারটাও কিন্তু আকর্ষণীয়।
দর্শকদের চাহিদা এক মানে এক্স ফিল্ডার সিরিজ অথবা এক্সিও অথবা দেখা গেছে টয়োটার বেশ কিছু জনপ্রিয় গাড়ি আজকে কিন্তু আমরা দেখাবো বিক্রয় গ্রুপের স্পেশাল ভিডিওতে। আমাদের সাথে খোকন ভাই আছে, তো ভাইয়ের সাথে পরিচিত হবে এবং কোন প্রতিষ্ঠানে আছি আর ঠিকানা কোথায় সেটাও জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আজকে যে প্রতিষ্ঠানে আছি প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানা কোথায়?
এই প্রতিষ্ঠানটার নাম হলো অটো স্টার এ ওয়ান। এই প্রতিষ্ঠানটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত।
প্রতিষ্ঠানের লোকেশন কি আপনার গুগল ম্যাপে দেওয়া আছে?
জি, গুগল ম্যাপে দেওয়া আছে।
যদি সার্চ করে তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর ফোন নম্বর যেগুলো দিয়েছে এগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে,
জি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে।
অনলাইন অফলাইন দুই জায়গায় চাইলে কল দিতে পারবে।
জি জি
অনেকে আছে দেখা গেছে প্রবাসী ভাইরা আছে, তারাও কল করে, ইনশাআল্লাহ তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবে। জি
আচ্ছা, আপনার সামনে আমি স্পেশাল একটা গাড়ি দেখতে পাচ্ছি। স্পেশাল কারণ এই কারণে বললাম, গাড়িটার লুকসটা কিন্তু একটু ডিফারেন্ট ভাইব দিচ্ছে, কারণ কিছু দেখতে বলতেন।
জি জি এটা axio ফিল্ডার জি গ্রেডের গাড়ি, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, push start, octane drive.
Push start গাড়ি এখনো পর্যন্ত তেলে আছে, সিএনজি এলপিজি হয় নাই।
জি জি না।
দর্শক দেখে রাখেন, আমরা এখন একটা এক্সিও সিরিজের গাড়ি দেখাচ্ছি। শুধুমাত্র এক্সিও না, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, এবং শুধু এক্সিও ফিল্ডার না, এটা আবার জি এডিশন পুশ স্টার্ট গাড়ি, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছে, এসি টাচ পেয়ে যাবে, আবার পুশ স্টার্ট পাচ্ছে, আবার পুরো কালারটা এখনো তো ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল।
জি, প্রজেকশন হেডলাইট এবং কালারটাও কিন্তু আকর্ষণীয়। জি জি,
দর্শক দেখে রাখেন, আমি যদি দেখাই ফগ লাইট ইনস্টল করা আছে গাড়িটাতে। হ্যাঁ, সামনের দিকে কোনো বাম্পার নাই, তবে ভাইদের সাথে বিষয়ে কথা বলতে পারেন, চাইলে এক্সট্রা বাম্পার লাগাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
কাস্টমার পছন্দ অনুযায়ী দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আর এর বাইরে আমার মতামত থাকবে এটাই, বাম্পার ছাড়া চালানোটাই বেশি বেটার, তাহলে চেসিসের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে।
জি জি জি, এই গাড়িটা কালারটা কিন্তু মেরুন কালার।
আর এর মেরুন কালার। এর বাইরে কিন্তু এই প্রতিষ্ঠানে আপনারা প্রিমিও, এক্সফিল্ডার বা এক্স করোলা, এলিয়ন এই গাড়িগুলো কিন্তু ন্যাচারালি পেয়ে যাবেন, মানে কম বেশি টয়োটার জনপ্রিয় সব ধরনের গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা ভাই, এই গাড়িটা টায়ারিং গুলোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে।
চারটা টায়ারই সিমিলার হবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
স্পার চাকাটাও তো ভালো আছে। আমরা দেখিয়ে দেবো, দর্শক আপনারা একটু সাথে থাকবেন। আমরা একটু ভিতরের দিকটা দেখাতে চাই। এই গাড়িটা দেখেন অরিজিনাল উডেন প্যানেল সহ পেয়ে যাচ্ছেন, এবং এটাতে কিন্তু আমরা যদি দেখাই যে দেখেন ডিজিটাল প্লেয়ার একটা ইনস্টল করা হয়েছে, এসি টাচ পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই যে দেখেন এই পাশে কিন্তু পুশের বাটনটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর ভাই মিটারটা তো অরিজিনাল আছে না?
জি জি, original optical,
hundred percent original আছে ইনশাল্লাহ। সিট কভার তো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো রয়েছে। সো এই বেসিক বিষয়গুলো কিন্তু আপনারা কমনলি গাড়িতে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু একটা আর্ম স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন, যেখানে আবার কাপ হোল্ডারও রয়েছে। গ্লাসগুলোর কি অবস্থা?
অরিজিনাল, সামনে পিছনে সব glass original, headlight backlight original.
মানে সবগুলো গ্লাস ইনশাল্লাহ অরিজিনাল অবস্থায় পাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যাকগুলো একটু উঠিয়ে দিবেন, একটু ভিতরের দিকটা আমরা দেখাবো কার্গো স্পেসটা কেমন থাকছে। যেহেতু এটা তেলের গাড়ি দর্শক, অ্যাজ ইউজুয়াল আপনারা কিন্তু এখানে যথেষ্ট স্পেস পেয়ে যাবেন। আর ভিতরের সেটআপটা কিন্তু এখনো জাপানি অরিজিনাল সেটআপই আছে। গাড়িটা তো maybe hundred percent personal use.
জি, পার্সোনাল ইউজের গাড়ি।
দামের দিক থেকে যদি আসে কত পড়তে পারে?
দাম আসলে বেশি চেয়ে লাভ নাই, ঈদ সামনে। এখন এই গাড়িটির দাম চাচ্ছি আমি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলো লক্ষ তিরিশ, তারপরে কথা বলা যাবে।
জি, কিছুটা অনার করা যাবে
আজকে ভাইয়ের শার্টের কালার এবং গাড়ির কালার অলমোস্ট সেম হয়ে যাচ্ছে, তো আশা করা যায় যদি আপনারা আসেন ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান থেকে একটা মোটামুটি ভালো পরিমাণে ছাড় পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আরো বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, বিশেষ করে নিশান সানি সিলফি গাড়ি অনেকে খুঁজে।
নিশান ব্লুবার্ড।
আজকে একটা দেখাবো অরিজিনাল পনেরোশো সিসি, গাড়িতেও পনেরোশো, কাগজেও পনেরোশো।
জি
ভাই গাড়িটা কি অবস্থা আছে, কেমন হবে?
আলহামদুলিল্লাহ, গাড়ির কন্ডিশন ভালো। এটা মডেল হলো দুই হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
জি, পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, Grey colour base interior.
জি, grey colour, beige interior.
আমি একটু দেখাই দিই, অরিজিনাল হেডলাইট সব পেয়ে যাচ্ছেন, গ্রিলটা অরিজিনাল আছে, আবার এটাতে এক্সট্রা বাম্পার ইনস্টল করা আছে।
জি
Dhaka মেট্রো তেত্রিশ সিরিয়ালের গাড়ি, টায়ারের বিটগুলো তো বেশ ভালোই আছে রিম, আর শুধু বিট ভালো আছে এমন না, চারটা রিমই কিন্তু খুবই চমৎকার আছে, আপনারা এসে সামনাসামনি দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ। জি জি জি
ভিতর দিকটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র গাড়ি, ইন্টেরিয়র ফ্রেশ এবং উডেন প্যানেল সিস্টেম, ব্লুবার্ড সিলফি।
উডেন করা আছে, আবার উডেন করা আছে, এটা কমপ্লিটলি বেজ ইন্টেরিয়র পাচ্ছেন। আর এই গাড়িটার মজার ব্যাপার হলো স্পেসটা, ভিতরের ইন্টেরিয়র স্পেস কিন্তু অনেক বেশি থাকে।
জি, লেগ স্পেস অনেক।
আপনারা এই গাড়িটা পাচ্ছেন ফাইভ সিটের, বাট ছয় জনে যদি বসে টোটাল, তাও স্পেস থেকে যাবে, মানে আরামে বসতে পারবে।
জি, এই গাড়িটা কিন্তু আবার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, দর্শক দেখে রাখেন, এটাতে তেলের পাশাপাশি এলপিজি করা পেয়ে যাবেন।
জি
রঙের কন্ডিশন ভালো আছে, টায়ার রিমগুলো ফ্রেশ আছে, বডিটাও তো কোনো রকম প্রবলেম না আছে।
না, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? ভালো, রানিং ইঞ্জিন, চালাই টালাই দেখতে পারবে, প্রয়োজনে লোক নিয়ে এসেও দেখাতে পারবে ইনশাল্লাহ।
জি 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 জি, এক্সপার্ট দেখাতে পারবে।
দামের বিষয়ে যদি আসি, কত টাকা দাম রাখা যাবে এটা?
দাম চাচ্ছি আমি আট লক্ষ আশি হাজার টাকা, প্রাইসটা কিন্তু নেগোশিয়েবল।
চাইলে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
দর্শক কথা হচ্ছে আপনি গাড়ি কিন্তু এখানে কমনলি অনেকগুলো পেয়ে যাচ্ছেন, অলরেডি পার্কিং এ প্রায় বিশটার কাছাকাছি গাড়ি আছে, এর বাইরে তো আরো গাড়ি আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো তিরিশটা পঁয়ত্রিশটা গাড়ি তো অ্যাক্সেস সবসময় পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
সো টয়োটার গাড়ি যাদের বেসিক্যালি পছন্দ তারা আপনাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ। আমার শোরুম ভিজিট করার জন্য অনুরোধ করছি।
অনুরোধ করা হলো। যাই হোক, আমরা axio ফিল্ডার সিরিজের গাড়ি আরো কয়েকটা দেখবো। আমরা এবার দেখবো একটা মানে তেরোর পরবর্তী যে নিউ শেপটা আসছে ওইটা দেখবো।
নিউ শেপের ফিল্ডার, বারোর পরে যে নিউ শেপ শুরু হয়েছে, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
জি, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত? বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, এই গাড়িটিও এলপিজি করা।
আচ্ছা, পিছনের গাড়িটার মডেল কত?
এই গাড়িটার মডেল দুই হাজার দশ।
দশের মডেল। আমি দর্শকদের বলে রাখি, দু হাজার বারোতে এসে এই মডেলের যে শেপটা, এটা কিন্তু মানে পরিবর্তন হয়ে টয়োটা এই মডেলটা বানিয়েছে। এবং দুইটা গাড়ি আমি সামনাসামনি কম্পেয়ার করে যদি বলি, আপনারা যারা একটু কম বাজেট খরচ করতে চান তারা এই পাশেরটা নিতে পারেন, আর যারা একটু বাজেট বাড়াই নিতে চান এবং ভালো গাড়ি নিতে চান, আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি।
জি জি জি
বেসিক্যালি দুইটা গাড়ি একদম ফ্রেশ থাকছে ইনশাল্লাহ।
জি জি
তো আমরা যদি আগে প্রথমে বারো গাড়িটার বিষয়ে জিজ্ঞাসা করি, রঙের কন্ডিশন কেমন ভাই?
রং কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, অরিজিনাল আছে।
মানে দেখা গেছে বাম্পারে কিছু টাচ আপ হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাম্পার একটু। জি জি,
গ্লাসগুলো কি সবই অরিজিনাল আছে?
অরিজিনাল অরিজিনাল, সামনে পিছনে গ্লাস original, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
দর্শক এই যে দেখেন ফ্রন্ট গ্লাসটা original আছে, তারপরে সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখে রাখেন, ব্যাকলাইটটা অরিজিনাল আছে। আর প্রত্যেকটা মানে আমি যদি গ্লাসের কথা বলি, টায়ারিং গুলোর কথা বলি, চমৎকার হবে ইনশাল্লাহ।
এবং এই গাড়িটাও কিন্তু এলপিজি করা।
এলপিজি করা আছে, মানে আজকে এলপিজি করা গাড়ি আছে, সিএনজি করা গাড়ি আছে, আবার তেলের গাড়িও আছে।
জি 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 ইনশাল্লাহ।
মানে যার যেটা চাহিদা সব চাহিদার গাড়ি ইনশাল্লাহ পাবে। গাড়িটার দামের বিষয় যদি আসে কত রাখা যাবে?
এই গাড়িটির দাম চাচ্ছি আমি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং রেট।
এটা তো আস্কিং রেট, দাওয়াতি প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
জি জি অবশ্যই।
দশের গাড়ি দেখবে একটা, এবার একটু প্রাইসটা একটু কমাই দিব। অনেক ভাইরা আছে দেখা গেছে রেন্টাল ইউজ করে, বিশেষ করে তাদের বলে নাকি আজকে একটা পার্সোনাল ইউজ গাড়ি থাকবে।
জি
এই গাড়িটা কিন্তু রেন্টাল ইউজ না, পার্সোনাল ইউজ। আমি একটু প্রমাণটা সামনাসামনি দেখাই, যে দুইটা স্টিকার দেখে রাখেন, এই দুইটা স্টিকার ন্যাচারালি আপনার রেন্টাল ইউজের গাড়িতে কখনোই পাবেন।
জি না,
তো যাই হোক, গাড়িটার বিষয়ে জানতে চাই কি অবস্থা আছে ভাই?
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো আছে। মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
জি,
এটার দাম চাচ্ছি আমি পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো লক্ষ তিরিশ, মানে অলমোস্ট এক লাখ টাকা কম এই গাড়িটার থেকে।
জি জি এই গাড়িটা আবার সিএনজি করা।
দর্শক দেখে রাখেন, এটা এক লাখ টাকা কম অলরেডি, দামই কম, তারপর আলোচনা করে আরো কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা গাড়িতেই কম বেশি আছে। আমি যদি একটু গাড়িটার ভিতর বাইরে দেখাই দিই, দেখেন খুবই দারুণ কন্ডিশনে হবে। বিশেষ করে দেখা গেছে অনেকে এখন এই যে অ্যাপসে কিন্তু এই গাড়িগুলো বেশি চলে, আপনার উবার, পাঠাও থেকে শুরু করে বেশ কিছু জনপ্রিয় অ্যাপস আছে যেগুলোতে এই গাড়িগুলো কিন্তু বেশ ভালোই চলে।
জি
আবার কোম্পানি পারপাসও ইউজ করা পসিবল, আবার কেউ পার্সোনাল প্লাস রেন্টাল দুইটাই ইউজ করতে পারে। এই গাড়িটা কিন্তু দুই জায়গায় একসাথে ফিট হয়ে যায়।
জি
আবার বিশেষ করে দেখা গেছে এয়ারপোর্ট এরিয়াতে এখন যেহেতু হজ চলতেছে, হজের যাত্রীরা আসবে, তো এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ট্রিপ এই গাড়ি থাকে।
এয়ারপোর্টে যদি এই গাড়িগুলো একটু বেশি চলে। জি জি
শুধু এই গাড়ি না, আপনারা চাইলে আপনারা যদি বাজারে আরো একটু কমাতে চান, এখানে কিন্তু এক্সফিল্ডার সিরিজেরও গাড়ি আছে।
এক্স ফিল্ডার আছে,
আবার যদি একদম পার্সোনাল ইউজের জন্য বেস্ট এক্সপিরিয়েন্স নিতে চান, প্রিমিও গাড়ি পেয়ে যাবেন, ষোলোর মডেলের প্রিমিও আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের পেয়ে যাবেন, মডেলও কম বেশি আছে, মানে যে কোনো বাজেটের মধ্যেই গাড়ি নিতে পারবে।
তেরো মডেলের আছে ইনশাল্লাহ।
ঠিকানাটা যদি আরো একবার বলতেন যে আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে কোথায়?
আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। আমার শোরুমের নাম অটো স্টার এ ওয়ান। এছাড়াও গুগল ম্যাপে আমার অ্যাড্রেস দেওয়া আছে এবং ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
অটো স্টার এবার জি
আমি আপনাদেরকে আমার শোরুমটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি
আমন্ত্রণ জানানো হলো। খোকন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা বেস্ট কন্ডিশনের গাড়িগুলো আপনার কাছ থেকে খুঁজে পাবে।
ইনশাল্লাহ।
সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।